বন্ধুরা, সুষম আহার বা ভালো খাবার দাবার যেমন আমাদের শরীরে শক্তি বা এনার্জি প্রদান করে, তেমনই কিন্তু একটি সুন্দর প্রশান্তির ঘুম আমাদের মস্তিষ্কের মধ্যে ফ্রেশনেস আনে, মস্তিষ্কের মধ্যে পরবর্তী দিনের জন্য এনার্জি রেস্টোরেশনে সাহায্য করে। যখন ভালো ঘুম হবে পরের দিন কিন্তু আপনি সমস্ত রকম কাজে ফোকাস বা অ্যাটেনশনকে খুব সুন্দর রাখতে পারবেন এবং সারাদিন আপনার মস্তিষ্ক ফ্রেশ থাকবে, মেজাজ পূর্ণ থাকবে, কোনো কিছুতেই খিটখিটে ভাব আসবে না বা মেজাজ খারাপ হবে না। ইনসোমনিয়া বা অনিদ্রার সমস্যা শব্দটা ছোট মনে হলেও যারা দীর্ঘদিন যাবৎ এই সমস্যায় ভুগছেন একমাত্র তারাই বোঝেন যে অনিদ্রার সমস্যা বা রাত্রে ঘুম না এলে পরবর্তী দিনে শরীরে কি ধরনের কষ্ট হয়ে থাকে। যারা দীর্ঘদিন যাবৎ অনিদ্রার সমস্যায় ভুগছেন, বিশেষত তিন মাসের বেশি, তাদের ক্ষেত্রে কন্টিনিউয়াস শরীরের মধ্যে ক্লান্তি, দুর্বলতা, অলসতা, মেজাজ খারাপ হয়ে যাওয়া, খিটখিটে ভাব, অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশন এই জিনিসগুলো কন্টিনিউয়াস তাদের সঙ্গী হয়ে যায়। আবার অপরপক্ষে যারা ক্রমাগত অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনে ভোগেন তাদের ক্ষেত্রে আবার অনিদ্রা বা ইনসোমনিয়ার সমস্যা হতে দেখা যায়। চুল পড়ে যাওয়ার সমস্যা, ত্বকে ভাব কালচে হয়ে যাওয়া, চোখের নিচে কালি পড়ে যাওয়া, এমনকি মানব শরীরে আরও কিছু বড় বড় রোগ ভোগ আছে যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার এবং হার্ট ডিজিজের মতো সমস্যা, এগুলো অল্প বয়সে আসতে দেখা যায় যাদের ক্ষেত্রে কন্টিনিউয়াস অনিদ্রা বা ইনসোমনিয়ার সমস্যা আছে। অনেকে করেন কি, রাত্রে ক্রমাগত ঘুম না এলে তারা ফার্মেসি বা ওষুধের দোকান থেকে বিভিন্ন রকম ঘুমের মেডিসিন নিয়ে এসে তারা খেতে শুরু করেন, যেমন অ্যালপ্রাজোলাম, মেডিজোলাম, ডায়াজেপাম। কিন্তু সমস্ত প্রকার ঘুমের ক্ষেত্রে মেডিসিনটা একরকম হতে পারে না। ঘুমের প্যাটার্ন বা এর প্রবলেম অনুযায়ী একে তিনটে পার্টে ভাগ করা হয়েছে, অর্থাৎ ইনসোমনিয়ার তিনটে টাইপ হয়ে থাকে। Number one, onset sleep insomnia. এটার ক্ষেত্রে হয় কি, যখন আপনি রাত্রে ঘুমাতে যাচ্ছেন, অনেক চেষ্টা করার পরেও আপনার রাত্রে ঘুম আসছে না, ঘুম আসতে অনেক রাত হয়ে যাচ্ছে। Number two, sleep maintenance insomnia. আপনি রাত্রে শুয়ে তো পড়ছেন কিন্তু সেই ঘুমের মধ্যে ঘাটতি থাকছে, বারবার চোখের পাতা খুলে যাচ্ছে, সঠিকভাবে ঘুম হচ্ছে না, সকালে ওঠার পর শরীর ক্লান্ত দুর্বল লাগছে, এটাকে স্লিপ মেনটেনেন্স ইনসোমনিয়া বলা হয়ে থাকে। নাম্বার থ্রি হলো আর্লি মর্নিং অ্যাওকেনিং ইনসোমনিয়া। এক্ষেত্রে হয় কি, রাত্রে যখন আপনি ঘুমাতে যাচ্ছেন ঘুম এসে যাচ্ছে, কিন্তু মাঝরাতের পর বা ভোরের দিকে আপনার ঘুম ভেঙে যাচ্ছে, ঠিকঠাক ঘুম হচ্ছে না, এতেও কিন্তু শরীরে ক্লান্তি, দুর্বলতা, অলসতা এই ধরনের সমস্যাগুলো ক্রমাগত চলতেই থাকে। তো প্রকৃতি বা আমাদের শরীরের যে নেচার, সেই নেচার অনুযায়ী আমাদের শরীরের মধ্যে কিন্তু একটা সার্কেডিয়ান সাইকেল আছে স্লিপের, অর্থাৎ একটা স্লিপ প্যাটার্ন আছে। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এটা আলাদা আলাদা হয়ে থাকে।
এই সার্কেডিয়ান সাইকেলটা কিন্তু একটা অ্যালার্ম ক্লকের মতো কাজ করে। আমাদের শরীরের মধ্যে একটা প্যাটার্ন বা সফটওয়্যার বলতে পারেন, এটা সেট থাকে প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে যে আপনি কখন ঘুমাতে যাবেন বা কখন উঠবেন, এবং এটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যায় এবং সার্কেডিয়ান সাইকেলটাও সেইভাবে সেট থাকে। কোনো কারণবশত যারা দীর্ঘমেয়াদী নাইট ডিউটি করছেন বা যে মা সদ্যজাতের জন্ম দিয়েছেন, রাত্রে ঘুম হচ্ছে না বা দিনে যে কোনো সময় ঘুমিয়ে পড়ছেন, ঘুমের প্যাটার্নটা নষ্ট হয়ে যাচ্ছে, বা অনেকে করেন কি অত্যধিক নেশা করেন, সেক্ষেত্রেও এই সার্কেডিয়ান সাইকেল গোলমাল হতে দেখা যায়। যারা অধিক সময় ধরে স্মার্টফোন, ল্যাপটপ বা কম্পিউটারে কাজ করছেন, অর্থাৎ স্ক্রিনিং টাইম তাদের খুব বেশি, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু এই সার্কেডিয়ান সাইকেল গোলমাল হয়ে যেতে দেখা যায়। অনেকে রাত্রে শোয়ার পর দুই তিন ঘন্টা স্মার্টফোন ঘাটেন, সেক্ষেত্রে কিন্তু স্মার্টফোনের মধ্যে যে বিষয়বস্তুগুলো আপনি দেখেছেন সেইগুলো যদি খুব ইমপ্রেসিভ হয়ে থাকে, যদি আপনার ব্রেনের মধ্যে সেগুলো গেঁথে যায় এবং সেগুলো কন্টিনিউয়াস চলতে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই সার্কেডিয়ান সাইকেল ডিস্টার্ব হতে দেখা যায়। অনেকে আবার অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনের মধ্যে থাকেন, তাদের মাথার মধ্যে এই বিষয়গুলো কন্টিনিউয়াস চলতে থাকে, যেগুলো ব্রেনের নার্ভগুলোকে রিল্যাক্স হতে দেয় না, এই জন্য তাদের রাত্রে ঘুম আসে না। যখন আপনি দীর্ঘদিন যাবৎ অনিদ্রা বা ইনসোমনিয়ার সমস্যায় ভুগছেন, রাত্রে ঘুম আসছে না, তখন হুট করেই কিন্তু মেডিসিনের দিকে বা ঔষধের দিকে যাবেন না। যে কোনো প্রকার স্লিপ পিল একদমই গ্রহণ করবেন না। এতে কিন্তু এইগুলো হ্যাবিটে পরিণত হয়ে যাবে, অভ্যাসে পরিণত হয়ে যাবে। একটা সময় এমন হবে ওই ট্যাবলেট বা মেডিসিন ছাড়া আপনি কোনো রকমভাবেই কিন্তু রাত্রে ঘুমাতে পারবেন না। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে এমন তিন থেকে চারটি উপায়ের কথা বলবো যেগুলো মেডিসিনের থেকেও এফেক্টিভ, অর্থাৎ ওষুধের থেকেও বেশি কার্যকরী। কিছু গুরুত্বপূর্ণ খাবার দাবারের কথা বলবো এবং কিছু খাবার দাবার প্রসেস করার কথা বলবো, কিছু মেডিসিন ঘরোয়া উপায় তৈরি করার কথা বলবো, যেগুলোর মাধ্যমে আপনারা রাত্রে শুতেই খুব সুন্দরভাবে ঘুমিয়ে পড়বেন এবং এক ঘুমই আপনার সকাল হয়ে যাবে, কোনো রকম শারীরিক অসুবিধা থাকবে না যেগুলো অনিদ্রা বা ইনসোমনিয়ার কারণে হয়ে থাকে। নাম্বার ওয়ান, এক নম্বর উপায়টিকে অবলম্বন করার জন্য আমাদের চারটে জিনিসের প্রয়োজন হবে। পাকা কুমড়োর বীজ, খেজুর, পোস্ত অর্থাৎ পপি সিডস এবং কাঠবাদাম অর্থাৎ আমন্ড। এই চারটে জিনিস আমাদের নিতে হবে এবং এইটা দিয়ে আপনাদের একটি চূর্ণ বা পাউডার তৈরি করা শেখাবো, যেটা প্রতিদিন রাত্রে আপনাদের এক গ্লাস গরম দুধের সঙ্গে মিশিয়ে খেতে হবে। এতে সুতি আপনার শরীরে সঙ্গে সঙ্গে রিল্যাক্সেশন এসে যাবে এবং আপনি দ্রুত ঘুমিয়ে পড়বেন যে কোনো প্রকার ওষুধ বা মেডিসিন ছাড়াই। কুমড়োর বীজের মধ্যে ভরপুর মাত্রায় ট্রিপ্টোফ্যান থাকে। এই ট্রিপ্টোফ্যান হলো এমন এক প্রকার অ্যামাইনো অ্যাসিড যেটা আমাদের ব্রেনের মধ্যে সেরাটোনিন বা মেলাটোনিন এই যে কেমিক্যালগুলো আছে এইগুলোর ক্ষরণকে খুব বেশি পরিমাণে বাড়িয়ে দেয়। আর আপনারা সকলেই জানেন ব্রেনের মধ্যে এই যে কেমিক্যালগুলো আছে সেরাটোনিন বা মেলাটোনিন, এইগুলোই কিন্তু আমাদের ব্রেনকে রিল্যাক্স করে, ব্রেনের নার্ভাস সিস্টেমকে খুব সুন্দরভাবে শিথিল করতে সাহায্য করে, আমাদের খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে বাধ্য করে। কুমড়োর বীজের মধ্যে ভরপুর মাত্রায় কিন্তু ট্রিপ্টোফ্যান থাকে এবং ভরপুর মাত্রায় জিঙ্ক থাকে। খেজুরের মধ্যে থাকে ভরপুর মাত্রায় পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম। যাদের শরীরে পটাশিয়াম বা ম্যাগনেসিয়ামের ঘাটতি আছে তাদের কিন্তু রাত্রে ঘুম আসতে চায় না, তাদের স্লিপ প্যাটার্ন বা সার্কেডিয়ান সাইকেল নষ্ট হয়ে যেতে দেখা যায়। পোস্তর মধ্যে ভরপুর মাত্রায় থাকে জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজ এবং কাঠবাদামের মধ্যে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ম্যাগনেসিয়াম থাকে, পটাশিয়াম থাকে। আপনাদের করতে হবে কি, একশো থেকে দেড়শো গ্রাম মতো শুকনো খেজুরকে আরও বেশি করে শুকিয়ে নিতে হবে। দানাগুলো ফেলে দিয়ে সেইগুলোকে খুব সুন্দর করে শুকিয়ে গ্রাইন্ডারে একটা পাউডার ফর্ম তৈরি করে নিতে হবে। একশো গ্রাম মতো কুমড়োর বীজকে খুব সুন্দর করে শুকিয়ে সেটাকেও মিক্সার গ্রাইন্ডারে পাউডার করে নিন এবং তার মধ্যে পঞ্চাশ গ্রাম মতো পোস্তকেও পাউডার করে রেখে দিন। তারপরে কাঠবাদাম একশো গ্রাম মতো নেবেন, সেটাকেও কিন্তু শুকিয়ে পাউডার ফর্ম তৈরি করে নিতে হবে। এই যে চারটে উপাদান বললাম, আরেকবার আপনাদের বলে দিচ্ছি, একশো থেকে দেড়শো গ্রাম মতো শুকনো খেজুরের যে পাউডার বা চূর্ণ, তার সঙ্গে একশো গ্রাম মতো পাকা কুমড়োর বীজের পাউডার, পঞ্চাশ গ্রাম মতো পোস্ত এবং একশো গ্রাম মতো কাঠবাদামের চূর্ণ বা পাউডার, সবগুলোকে একসঙ্গে সুন্দর করে মিক্সার গ্রাইন্ডারে পাউডার করে একটা জার বা পাত্রের মধ্যে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে রাখুন এবং সেটাকে বন্ধ করে একটা ঠান্ডা জায়গার মধ্যে রেখে দিন। কোনো রকম রোদ পাবে না এমন একটা জায়গায় রেখে দিন। প্রতিদিন রাত্রে এক গ্লাস কুসুম কুসুম গরম দুধের সঙ্গে এই চূর্ণ বা পাউডারটি এক থেকে দেড় চামচ মতো সুন্দর করে মিশিয়ে দিয়ে শোয়ার এক থেকে দেড় ঘন্টা আগে পান করুন। অবশ্যই আপনার রাতের খাওয়া দাওয়া পর্বটা হালকা হতে হবে এবং শোয়ার ঠিক দুই ঘন্টা আগে আপনাকে খাওয়া দাওয়া পর্ব শেষ করে নিতে হবে। এইভাবে কন্টিনিউয়াস আপনি যদি এই চূর্ণটাকে গরম দুধের সঙ্গে পান করতে পারেন, সেক্ষেত্রে প্রথম পাঁচ সাত দিন কিচ্ছু বুঝতে পারবেন না, কিন্তু পরবর্তী সময়ে আপনি দেখবেন যে এর কার্যকারিতা বা এফেক্ট খুব বেশি আপনার শরীরে আসবে। এমনকি মেডিসিনে আপনার যে কাজটা হয় না, সেটা কিন্তু এই চূর্ণ দুধের সঙ্গে সেবনের ফলে আপনার মধ্যে দেখা দেবে এবং আপনার ইনসোমনিয়ার সমস্যা ধীরে ধীরে কমে যাবে বা সেরে যাবে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। দুই নম্বর যে উপায়টির কথা বলবো, এটা স্লিপ পিলের থেকেও অধিক কার্যকরী যদি সঠিক নিয়মে আপনারা প্রয়োগ করতে পারেন। এর জন্য আমাদের প্রয়োজন হবে একটি পাকা কলা এবং দারুচিনি পাউডার হাফ থেকে এক চামচ মতো, বা গোটা দারুচিনিকেও এর মধ্যে ব্যবহার করলে চলবে।
একটি গোটা পাকা কলাকে পিছন এবং সামনের দিকে অল্প অল্প করে কেটে নিয়ে দুই থেকে তিন টুকরো করে নিন। একটি পাত্রের মধ্যে তিন কাপ মতো জল দিয়ে সেই কলাটাকে পাত্রের জলের মধ্যে দিয়ে দিন এবং অল্প আঁচে এটাকে ফোটাতে থাকুন। দুই থেকে তিন মিনিট বা চার থেকে পাঁচ মিনিট পর তার মধ্যে একটি তিন থেকে চার ইঞ্চি মতো দারুচিনির কাট দিয়ে দিন বা পাউডার যদি দেন হাফ থেকে এক চামচ মতো দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট মতো ফোটান। ফুটে যাওয়ার পর আপনি এটাকে ঢেকে রাখুন এবং ঠান্ডা হতে দিন। হালকা মৃদু গরম অবস্থায় ছেঁকে নিয়ে এই লিকুইডটাকে প্রতিদিন রাত্রে শোবার এক থেকে দেড় ঘন্টা আগে পান করতে হবে। অর্থাৎ কলা এবং দারুচিনি যে এই যে হট টি বা লিকুইডটি আপনি তৈরি করেছেন, এটা আপনাকে খুব দ্রুত ঘুমাতে সাহায্য করবে, আপনার ব্রেনকে শান্ত করবে, নার্ভাস সিস্টেমকে রিল্যাক্স করে দেবে, আপনার শরীরের সমস্ত পেশিকে শিথিল করে দেবে। কলার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জিঙ্ক, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ম্যাঙ্গানিজ থাকে। বিশেষত এর মধ্যে যে ট্রিপ্টোফ্যান থাকে সেটা আমাদের ব্রেনের মধ্যে খুব দ্রুত মেলাটোনিন এবং সেরোটোনিনের ক্ষরণকে বাড়িয়ে দেয়, যাতে আমরা দ্রুত ঘুমিয়ে পড়ি এবং এতে আমাদের শরীরে যে ঘুমটা আসে সেটা কোনো কারণবশতই ভাঙে না, এক ঘুমই সকাল হয়ে যায়। তবে এটাকে আপনার ডেলি পান করতে হবে, অভ্যাসে পরিণত করতে হবে, তবে গিয়ে আমাদের শরীরে কিন্তু এই কেমিক্যালগুলোর ভারসাম্যটা ঠিক থাকবে। নাম্বার থ্রি, ব্রাহ্মী এবং অশ্বগন্ধা। এই ব্রাহ্মীকে কিন্তু প্রাচীনকাল থেকে মানুষ ব্রেনের বিভিন্ন রকম সমস্যা, আমাদের স্মৃতিশক্তি ধারণের ক্ষেত্রে, অনিদ্রার সমস্যার ক্ষেত্রে, নানা রকম যে আমাদের ব্রেনের ডিজিজ বা চোখের রোগগুলো আছে সেগুলোর ক্ষেত্রে ব্রাহ্মীকে ব্যবহার করে আসা হচ্ছে আয়ুর্বেদ মতে। এর হাজারো গুণাগুণ আছে। তাই ব্রাহ্মীর পাউডার এবং অশ্বগন্ধার পাউডারকে যদি আপনি সঠিক প্রয়োগে আনতে পারেন, অনিদ্রার সমস্যা বা ইনসোমনিয়ার সমস্যা কিন্তু খুব সুন্দরভাবে সেরে যায়। এক গ্লাস জলের মধ্যে হাফ চামচ মতো ব্রাহ্মীর চূর্ণ বা পাউডার এবং অশ্বগন্ধার হাফ চামচ চূর্ণ বা পাউডার দিয়ে সেটাকে ফোটাতে থাকুন হালকা আঁচে। আর এই চূর্ণ বা পাউডারগুলো আপনি যে কোনো প্রকার আয়ুর্বেদিক স্টোর বা শপে আপনি পেয়ে যেতে পারেন খুব অল্প দামের মধ্যে। এক গ্লাস জলের মধ্যে হাফ চামচ ব্রাহ্মীর পাউডার এবং হাফ চামচ অশ্বগন্ধার পাউডার দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে সেটা যখন হাফ গ্লাস মতো হয়ে যাবে সেটাকে ছেঁকে নিয়ে আস্তে আস্তে চায়ের মতো করে পান করুন। প্রতিদিন রাতে শোয়ার দু ঘন্টা আগে যদি এই লিকুইডটিকে আপনি পান করতে পারেন এবং অভ্যাসে পরিণত করতে পারেন, কোনো রকম স্লিপ পিল অর্থাৎ আলপ্রাজোলাম, মেডিজোলাম, ডায়াজিপাম এই জাতীয় মেডিসিন আপনার কোনোদিন কিন্তু খাওয়ার প্রয়োজন হবে না, খুব সহজেই আপনার ঘুম এসে যাবে। তবে এই ঘুমের সমস্যা বা ইনসোমনিয়া বা অনিদ্রার সমস্যাকে দূর করার জন্য আমাদের ব্রেনকে সবসময় রিল্যাক্স রাখার ক্ষেত্রে যে ব্যবস্থাপনাগুলো প্রয়োগ করা দরকার সেগুলো আমাদের অবশ্যই করতে হবে। আমাদের স্ট্রেস, টেনশান, অ্যাংজাইটি, ডিপ্রেশন থেকে দূরে থাকতে হবে এবং এগুলো জটে ঢুকে এগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করতে হবে। প্রতিদিন কায়িক পরিশ্রম অর্থাৎ শারীরিক পরিশ্রম করতে হবে, এক্সারসাইজ করতে হবে, সঠিক সময়ে খাবার দাবার খেতে হবে, smartphone, laptop, computer screening time এইগুলো দিনের বেলায় করবেন, রাত্রে শোয়ার সময় একদমই না। রাত্রে শুতে যাওয়ার সময় কোনোরকমভাবেই স্মার্টফোন কিন্তু ইউজ করা যাবে না। কোনো গল্পের বই আপনি পড়তে পারেন এবং যে ঘরের মধ্যে আপনি শোন সেই ঘরের লাইটকে ডিম করে দিয়ে একটা শোয়ার পরিবেশ অবশ্যই কিন্তু আপনাকে তৈরি করতে হবে। এবং কোনো কারণবশত আপনার এই শোয়ার বা ওঠার যে সাইকেলটা আছে, স্লিপ প্যাটার্নটা আছে, যেটাকে বৈজ্ঞানিকভাবে সার্কেডিয়ান সাইকেল বলে, এইটা কোনোরকমভাবে যাতে নষ্ট না হয় সেই দিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। শারীরিক যে কোনো অসুস্থতার কারণে স্বভাবতই মানুষের তিন থেকে চার দিন ঘুম না আসতে পারে এবং এটা স্বাভাবিক। এর থেকে যখন বেশি হবে দুই থেকে তিন মাস বা তারও উপরে, তখন অবশ্যই কিন্তু আপনি এই জাতীয় যেসব হোম রেমেডি বা ঘরোয়া উপায়গুলোর কথা বললাম এগুলো প্রয়োগ করে দেখতে পারেন, ম্যাজিক্যাল রেজাল্ট পাবেন। হুট করে মেডিসিনে না গিয়ে এই ঘরোয়া উপায়গুলোকে প্রয়োগ করুন, এতে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনি রেজাল্ট পাবেন এবং আপনার অনিদ্রার সমস্যা বা ঘুম না আসার সমস্যা সম্পূর্ণভাবে সেরে যাবে। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।